আজ আমরা কথা বলবো দু হাজার ষোলো এসএসসি চাকরি বাতিল মামলা নিয়ে। এ যাবৎ বেশ কয়েক মাস ধরে এই মামলাটা একেবারে অথৈ জলে তলিয়ে গিয়েছিল, কিন্তু গতকাল অর্থাৎ বারোই ডিসেম্বর যে আপডেট আমরা দেখলাম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় যে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন এবং সেই সঙ্গে এই কেসটিকে যেভাবে একটা নতুন মোড় দিলেন, সেখানে কিন্তু আবারও নতুন করে একটা আশার আলো প্রত্যেক এসএসসি ক্যান্ডিডেট যারা পঁচিশ হাজার সাতশো তিপান্নর মধ্যে রয়েছেন, যারা নতুন করে এসএসসি দেওয়ার জন্য অপেক্ষা করছেন, সকলের জন্যই এটা গুরুত্বপূর্ণ। কেননা রাজ্য সরকার তো এ ব্যাপারে একেবারেই কোঅপারেট করছে না, সেটা হাইকোর্ট থেকে আমরা দেখে এসেছি। আজকের এপিসোডে আমরা মেনলি সেই বিষয়গুলোর উপরই ফোকাস করার চেষ্টা করব, যেগুলো এখানে দেখুন আমরা একে একে পয়েন্ট আউট করার চেষ্টা করেছি যে পুরো প্যানেলটি বাতিল হওয়ার সম্ভাবনা কতটা। কেননা আমরা সকলেই জানি সামনের সপ্তাহে বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে সুপ্রিম কোর্ট খোলার সাথে সাথেই কোর্টের এক নম্বর রুমে জাস্টিস সিজেআই সঞ্জীব খান্না মহাশয়ের এজলাসে কেসটা উঠবে এবং আমরা সকলেই জানি সব ঠিকঠাক থাকলে কিন্তু এই কেসে এসপার ওসপার হওয়ার একটা সম্ভাবনা সেদিন কিন্তু আমরা পেয়ে যাব। সেখানে হয় সেগ্রিগেশন নয় পুরো প্যানেল বাতিল, তার একটা সম্ভাবনা, তার একটা পূর্বাভাস কিন্তু আমরা পেতে পারি। এখন ব্যাপারটা হলো দুটো বিষয় যেটা প্রধান বিচারপতি মহাশয় করে দিয়েছেন, এক সেগ্রিগেশন, দুই পুরো প্যানেল বাতিল। সেই পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কতটা, সেগ্রিগেশন কি আদৌ সম্ভব, উনিশ তারিখ সকাল দশটা তিরিশ মিনিটে হিয়ারিং হওয়ার সম্ভাবনা কতটা এবং তার পরের হিয়ারিং বা কবে হতে পারে, মেনলি এই বিষয়গুলোর ওপর প্রাধান্য দিয়ে আজকের এপিসোডে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কতটা। দেখুন, পুরো প্যানেল বাতিল হওয়ার ব্যাপারটা তো প্রথমে আমরা হাইকোর্টেই পেয়ে গিয়েছিলাম, পুরো প্যানেল সেখানে তো বাতিল করে দেওয়া হয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। তারপরে সেটাকে চ্যালেঞ্জ করে যাওয়া হলো হাইকোর্টেরই ডিভিশন বেঞ্চ, সেখানেও ঠিক একই ব্যাপার, পুরো প্যানেল বাতিল করে দেওয়া হলো। কেননা সমস্যা ওই একটাই, সেগ্রিগেশন। রাজ্য সরকার, এসএসসি বোর্ড কেউই কারা যোগ্য কারা অযোগ্য, কারা একাধিক তো বিষয় রয়েছে, শুধু তো যোগ্য অযোগ্য নয়, বিভিন্ন অভিযোগ রয়েছে, বিভিন্ন কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে, যাদের মধ্যে রয়েছে rank jump, non listed candidate, O M R manipulation, after expire of the panel, after expire of the appointment, সাদা খাতা জমা দিয়ে আসা ইত্যাদি বহু। সেদিক থেকে দেখতে গেলে কারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন আর কারা সঠিকভাবে চাকরি পেয়েছেন, এই জিনিসটা রাজ্য সরকারই বলুন কিংবা এসএসসি বোর্ড কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, পার্টিকুলার কেউই কিন্তু পরিষ্কারভাবে কোনো তথ্য বা লিস্ট হাইকোর্টে জমা দেয়নি, যার জন্য সেই একটাই রাস্তা, পুরো প্যানেল বাতিল করতে হয়েছে। কিন্তু তারপরেও সেটা থেমে থাকেনি, সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে।
সুপ্রিম কোর্ট কিন্তু সেটাকে পুনর্বিবেচনার জন্য আবারও হাইকোর্টে পাঠিয়েছিল ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ সেটাকে পর সুপ্রিম কোর্টের নির্দেশ মতো গাইডলাইন অনুযায়ী কিন্তু তারা পুনরায় বিবেচনা করে দেখেছেন এবং শেষ পর্যন্ত দেবাংশু বসাকের নেতৃত্বাধীন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে ঐতিহাসিকভাবে কিন্তু জানানো হয়েছিল বাইশে এপ্রিল যে পুরো প্যানেল বাতিল এবং লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার ষোলো দিনের মধ্যেই কিন্তু এখানে পুনরায় নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ করতে হবে। কিন্তু তারপরেও সেটা থেমে থাকেনি, আবারও সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সুপ্রিম কোর্টে তৎকালীন যে প্রধান বিচারপতি ছিলেন, যিনি এখন বর্তমানে অবসরপ্রাপ্ত, সেই ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের এজলাসে গিয়েছিল এবং সেখানেও তিনি কিন্তু এই কেসটিকে বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন। তিনি বলেছিলেন এটি সিস্টেমেটিক্যালি ফলস এবং এটিকে তিনি কখনো সারা দিন ধরে, কখনো তিনি বলেছেন যে বিশেষ গুরুত্ব দিয়ে এই বিষয়টা বা এই ম্যাটারটা তিনি অবজারভেশন করবেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে তিনি অবসর নেওয়ার কারণে কেসটা কিন্তু কমপ্লিট করে উঠতে পারেননি। এখন যিনি রয়েছেন অর্থাৎ সঞ্জীব খান্না মহাশয়, তার এজলাসে রয়েছে এবং তিনি কিন্তু এই কেসটিকে ঠিক একইভাবে বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন এবং তিনি কিন্তু যে ডিওয়াই চন্দ্রচূড় এর আগে যে কেসটিকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করেছিলেন, অর্থাৎ আবেদনকারী ক্যান্ডিডেট ছিল, যার মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ ছিল, সিবিআই ছিল, চাকরি হারানো ক্যান্ডিডেট এবং এসএসসি বোর্ড, এই যে পাঁচটি পোর্শনে ভাগ করে এবং প্রত্যেককে পাঁচ পাতার মধ্যে মূল বক্তব্য জমা দিতে বলেছিলেন। অনেকেই দিয়েছিলেন, একটি পক্ষ এই নিজেদের মূল বক্তব্য জমা দেননি। তারপরেই ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় অবসর নেন এবং এখন যে প্রধান বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু এই পাঁচটি পক্ষকে আর দেখলেন না। তিনি বললেন মূলত কেসটিকে দুটি ভাগে আমি ভাগ করছি, এক সেগ্রিগেশন, দুই পুরো প্যানেল বাতিল। এখন আপাতত এটাই হয়ে রয়েছে। তাহলে এখন সবাই তাকিয়ে রয়েছি আমরা আগামী বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে। এখন একটা প্রশ্ন হলো যে ওই দিন হিয়ারিং হওয়ার সম্ভাবনা কতটা? দেখুন, ওই দিন হিয়ারিং হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। কেন বলবো? এখানে প্রধান বিচারপতি মহাশয় একদম, যদি আপনারা হিয়ারিংটা লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রধান বিচারপতি মহাশয় কিন্তু একদম প্রথমেই হিয়ারিং না শুনেই কিন্তু বলে দিলেন যে ও আচ্ছা, এটা ওয়েস্ট বেঙ্গল এসএসসি ম্যাটার বা ওয়েস্ট বেঙ্গল শিক্ষক মামলা, তো এটা আমরা সামনের সপ্তাহে বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে রাখবো। এবং সেই সঙ্গে সমস্ত আইনজীবীরা কিন্তু এটা অনুরোধও করেছিলেন যে এটা যেন টপ অফ the board থাকে, অর্থাৎ দিনের প্রথমেই যেন এই মামলাটা শোনা হয়। সেই মোতাবেক দেখুন, যদি এটা থাকতো কম্পিউটার জেনারেটেড তাহলে কিন্তু বলা যেত না যে সত্যি এটা হবে কি না, কিন্তু এখানে প্রধান বিচারপতি নিজে এখানে লিস্টেড করে দিয়েছেন যে আগামী সপ্তাহ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে। আরও শুনে অবাক হবেন, এখানে কিন্তু রাজ্যের যে আইনজীবী, এ কারণেই বলছি যে হওয়ার সম্ভাবনা কতটা, রাজ্যের যে আইনজীবী ছিলেন অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু প্রধান বিচারপতিকে ওই দিন অনুরোধ করেছিলেন যে এই কেসটার পরবর্তী হিয়ারিং যেন জানুয়ারি মাসের দিকে রাখা হয়। কেন? তিনি চাইছিলেন যে উইন্টার ভ্যাকেশনের যে একটা ছুটি আসবে আগামী পঁচিশে ডিসেম্বর খ্রিস্টমাসের, সে তারপরে যেন রাখা হয়। কিন্তু সেক্ষেত্রে প্রধান বিচারপতি সেই কথাকে নাকচ করেন। তিনি নিজে বলেন, না, এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাটার, তাই এটা আমরা ছুটির আগেই শুনব। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এখানে কিন্তু অবশ্যই আগামী বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে হিয়ারিংটা হচ্ছে। নেক্সট আসি, সেগ্রিগেট কি আদৌ সম্ভব? দেখুন, সেগ্রিগেট যদি সম্ভব হতো সেটা হাইকোর্ট থেকেই, হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চে প্রথম যে বিষয়টার কথা বলা হয়েছিল, অর্থাৎ সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের কথা বলছি, যিনি এখন বর্তমানে এখান থেকে রিজাইন নিয়েছেন, সেই হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় যখন প্রথম এই প্রস্তাবটি রেখেছিলেন, যখন রাজ্য সরকারকেই বলুন কিংবা এসএসসি বোর্ডকেই বলুন প্রথম নির্দেশ দিয়েছিলেন, তখনই কিন্তু করা সম্ভব হতো, কিন্তু সেটা করা হয়নি। এমনকি এই অতিরিক্ত যে নিয়োগ করা হয়েছে সে প্যানেল বহির্ভূতই বলুন কিংবা প্যানেলের যে মেয়াদ সে মেয়াদের পরেই বলুন, সেগুলিকে সুপার নিউমেরিক পোস্ট রাজ্যসভায় বা পার্লামেন্টে কিন্তু ঘোষণা করা হয়েছিল, সেটা মুখ্যমন্ত্রী বলুন বা শিক্ষামন্ত্রী বলুন বা যেই ঘোষণা করা হয়েছিল সুপার নিউমেরিক পোস্ট, এর মাধ্যমেই কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় কিন্তু এই সুপার নিউমেরিক পোস্টের বিরুদ্ধে সিবিআই মামলা বা সিবিআই তদন্ত বা ইনভেস্টিগেশনের একটা দায়িত্ব দিয়ে দিচ্ছিলেন, কিন্তু সেখানে দেখা যায় তড়িঘড়ি সুপ্রিম কোর্টে গিয়ে সেটাকে স্টে অর্ডার করিয়ে আনা হয়। তাহলে বিষয়টা এটাই যে সেগ্রিগেট কিন্তু আদৌ সম্ভব নয় বলেই কিন্তু আমার ব্যক্তিগত মতামত। যদি এটা বিচারাধীন বিষয়, বেশি কিছু বলা যায় না, বেশি কিছু বলার অধিকারও নেই, বলবোও না, কিন্তু এখানে বলবো যদি সেগ্রিগেট করা সম্ভব হতো, কেননা দেখুন সেটা কেসটা বারংবারই গ্রহণযোগ্য করার জন্য, সেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেই বলুন কিংবা সুপ্রিম কোর্টেই বলুন, গ্রহণযোগ্য করানোর জন্য কিন্তু বলা হয় হচ্ছে সেটা এসএসসি বোর্ডের পক্ষ থেকে কিংবা মধ্যশিক্ষা পর্ষদ কিংবা রাজ্য সরকার কিন্তু বলেছে কি যে আমরা সেগ্রিগেশন করে দিতে পারবো। কেননা কেসটা যখন ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে গিয়েছিল, ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় যখন প্রথমেই বলেন যে এটা কি আদৌ সেগ্রিগেশন করা সম্ভব, যোগ্য অযোগ্য পার্থক্য বা বাছাই করে দেওয়া কি সম্ভব, তখন কিন্তু রাজ্য সরকার বা রাজ্য সরকারের উকিল কিন্তু বলছেন যে হ্যাঁ সম্ভব, আমাদেরকে একটু সময় দিন। কিন্তু সেই সময় দেওয়া হলেও বারংবারই কিন্তু শেষ পর্যন্ত এই সেগ্রিগেশন করা হয়নি, আদতেও সেটা কিন্তু করা হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে, কখনো কম কখনো বেশি, কখনো বা সিবিআইয়ের সঙ্গে রাজ্য সরকারের দেওয়া তথ্য মিলছে না। অর্থাৎ এক কথায় বলা চলে সেগ্রিগেশন কিন্তু হয়নি। তাহলে হাইকোর্টে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে কোনো জায়গাতেই কিন্তু সেগ্রিগেশন করা হয়নি। সেটা আমরা কেন, ফিরদৌস শামীম মহাশয় কিংবা বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় যে আইনজীবীরা রয়েছেন তারাও কিন্তু বারংবার এই একই কথা বলে আসছেন, সে সেগ্রিগেশন কিন্তু সম্ভব হয়নি। কেননা সেগ্রিগেশন হলে কিন্তু প্রচুর সমস্যা। এক, যোগ্য যেমন বেরিয়ে আসবে তেমনি অযোগ্য কারা সেটাও কিন্তু সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ এক কথায় দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর সেক্ষেত্রে অযোগ্য যারা রয়েছেন তারা তো তাদেরকে জেরা বা তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা কাদেরকে টাকা দিয়েছেন সেগুলো সব পরিষ্কার হয়ে আসবে। সেটা কিন্তু মোটেই ভালো দেখাবে না বলেই অনেকে মনে করছেন। সে জায়গা থেকে কিন্তু সেগ্রিগেশন আদৌ সম্ভব নয় বলেই কিন্তু মনে হয়। এবং সব যদি এই সেগ্রিগেশন না করা হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিলের দিকেই যাচ্ছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম। তাই আমরা সকলেই অপেক্ষা করব আগামী বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটের দিকে, কেননা এই মামলা কেবল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের ভবিষ্যতে নির্ধারণ করছে না, সেই সঙ্গে কিন্তু যারা নতুন করে এসএসসি দেওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্যও কিন্তু এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখন ব্যাপারটা হলো এই যে ছাব্বিশ হাজার মামলা বা এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি বাতিল মামলা, এটা মিটে গেলেই যে নতুন করে এসএসসি হবে তা কিন্তু নয়। কেননা মুখ্যমন্ত্রী কিন্তু আরেকটা বিষয় ইতিমধ্যে ঘোষণা করে দিচ্ছেন, সেটা হলো ওবিসি ম্যাটার। এই ওবিসি ম্যাটার না মেটা পর্যন্ত কিন্তু এই শিক্ষক নিয়োগ নতুন করে আর হবে না। শুধু শিক্ষক নিয়োগই কেন, ডাক্তার কিংবা আরও যে বিভিন্ন দপ্তর রয়েছে, খাদ্য দপ্তরই বলুন কিংবা এগ্রিকালচার, কোনো দপ্তরই কিন্তু নিয়োগ হবে না। তাই এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন কেস মেটা একটা প্রথম বিষয়, দ্বিতীয়ত ওবিসি মামলা, এই দুটো কমপ্লিট হলে তবেই কিন্তু নতুন করে এসএসসি সম্ভাবনা দেখা দেবে। তবুও কিন্তু আমাদেরকে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর ফাইনাল আউটকাম কী আসে সেদিকে নজর রাখতে হবে, কেননা এখানে যে ফাইনাল আউটকাম আসবে তার উপরেই কিন্তু ভিত্তি করে পরবর্তী নিয়োগ অর্থাৎ নতুন করে এসএসসি কতটা স্বচ্ছতার সঙ্গে হবে, কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হবে, কতটা যোগ্য ক্যান্ডিডেটরা এখানে চাকরির সুযোগ পাবে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সকলে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্টে এখানে হেয়ারিং কি হয়, যদিও হেয়ারিং মানে কিন্তু ফাইনাল আউটকাম নয়, কেননা ওই দিন হেয়ারিংয়ের পরেই কিন্তু যদি প্রধান বিচারপতি মহাশয় বিশেষ কিছু গুরুত্ব বোধ করেন তাহলে হয়তো পঁচিশে ডিসেম্বরের আগে আবারও ডেট দিতে পারেন, নতুবা জানুয়ারি মাসের দিকে কিন্তু হিয়ারিং ডেট চলে যেতে পারে। তাই উইন্টার ভ্যাকেশন অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের আগে এই উনিশে ডিসেম্বর সকাল দশটা তিরিশ মিনিটের হিয়ারিং কিন্তু সমস্ত এসএসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার।
দেখা যাক কি হয়। সুপ্রিম কোর্টের দিকে ভরসা রেখে, সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রেখে, শ্রদ্ধা রেখে সেদিকে আমরা অপেক্ষা করব। এবং এ ব্যাপারে আপনাদেরও কিছু বলার থাকলেই সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইতিমধ্যে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা নতুন করে একটা বিষয় এখানে যুক্ত করতে চাইছিলেন ওই দিন, অর্থাৎ সঞ্জীব খান্না মহাশয়ের কাছে তিনি কিন্তু একটা আর্জি জানিয়েছিলেন, অর্থাৎ সিক্সটি ফাইভ বি এভিডেন্স অ্যাক্টের ব্যাপারে। আমরা সকলেই কিন্তু এই ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে পারছিলাম না। অনেকে বলছিলেন যে ওএমআর ম্যানিপুলেশন বা ওএমআর সিটে যে কারচুপি হয়েছে সেই ব্যাপারটার কথা হয়তো উনি বলতে চাইছেন, কিন্তু এক্ষেত্রে আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় কী বলছেন সেটা যদি আপনারা একটু শুনে নেন তাহলে কিন্তু আপনাদের কাছে এই বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সেই অডিও রেকর্ড আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা একটু শুনুন। অনলাইন থেকেই এটা আমরা সংগ্রহ করেছি, এটা আমাদের নিজেদের সংগ্রহ করা নয়। অনলাইন থেকে এই ভিডিও ক্লিপস বা অডিও ক্লিপস আমরা সংগ্রহ করে আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা নিজেরা শুনুন, তাহলে আপনারা বিষয়টা অনেকটা ক্লিয়ারলি বুঝতে পারবেন।
যে কোনো ইলেকট্রনিক এভিডেন্স সেটা আদালতে নিয়ে আসতে গেলে একটা সার্টিফিকেট করতে হয়, এটাই হলো সিক্সটি ফাইভ বি সার্টিফিকেশন। এটা একটা প্রসিডিওর বিষয়, প্রসিডিওরাল বিষয় যে একটি ইলেকট্রনিক্যালি টেকেন এভিডেন্স যেটা, সেই এভিডেন্সটি আদালতের কাছে কতটা গ্রহণযোগ্য হবে সেই জন্য সার্টিফাই করা হয়। যিনি লফুল ওনার তিনি সার্টিফাই করেন যে এই পিস অফ এভিডেন্সটি আদালতে গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনি সার্টিফাই করেন। ফলে এই যে সার্টিফিকেশনটি সেটি এই এভিডেন্স অ্যাক্ট মোতাবেক, এই সিক্সটি ফাইভ বি মোতাবেক সেটি হয়েছে কিনা সেটি ট্রায়ালে দেখা হয়। রিট প্রসিডিংস, সেই রিট প্রসিডিংসে কিন্তু সিক্সটি ফাইভ বি এর স্ট্রিক্ট কমপ্লায়েন্স সাধারণভাবে হয় না। এবং এই যে চাকরি বাতিলের যে মামলা, এই চাকরি বাতিলের মামলাটি কিন্তু কোনো ট্রায়াল নয়, কেন ট্রায়াল কোর্টে ট্রায়াল হচ্ছে না। ক্রিমিনাল কোর্টে সিক্সটি ফাইভ বি আর্গুমেন্ট নিশ্চিতভাবেই গ্রহণযোগ্য, কিন্তু রিট প্রসিডিংসে যেখানে চাকরি থাকবে কি চাকরি থাকবে না, সাদা খাতার মাস্টার থাকবে কি থাকবে না, সেখানে strict compliance of sixty five B সবসময় প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে যদি সেটাই যদি এখানে যদি রিট প্রসিডিংসে যদি সিক্সটি ফাইভ বি নিয়ে দীর্ঘ শুনানি হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ক্রিমিনাল ট্রায়ালের জন্য তাহলে কি পড়ে থাকবে, কিছুই থাকবে না। ফলে এই যে রিট প্রসিডিংসে শুধুমাত্র দেখা হয় যে এই যে এভিডেন্স গুলো দেওয়া হয়েছে, এই যে ডকুমেন্টস গুলো দেওয়া হয়েছে তার প্রাইমা ফেসি জেনুইনিটি রয়েছে কি নেই। এক্ষেত্রে দেখুন, এই যে এসএসসি যে নিয়োগের ক্ষেত্রে যেমন অনেক ধরনের দুর্নীতি রয়েছে, যেমন ধরুন after expiry of the panel appointment রয়েছে, র্যাঙ্ক জাম্প রয়েছে, নন লিস্টেড ক্যান্ডিডেট তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, আবার সাদা খাতার মাস্টাররাও রয়েছেন, অর্থাৎ ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে তারা চাকরি পেয়েছেন এবং সেটা খালি চোখে দেখা যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে এর যেমন সিবিআই তারা এফিডেভিট জমা দিয়েছে, as well as S S C affidavit দিয়েছে এবং এসএসসি এফিডেভিট দিয়েই জানিয়েছে যে ওএমআর শিটে কত ম্যানিপুলেশন।
এবং তারা নির্দিষ্টভাবে জানিয়েছেন কোন নিয়োগ প্রক্রিয়ায় কত পার্সেন্টেজ এরকম ইলিগালিটিস বা ইরেগুলারিটিস রয়েছে। ফলে এই এই অবস্থায় দাঁড়িয়ে আদালত খুব সঙ্গত কারণেই লোকাস বা সিক্সটি ফাইভ বি নিয়ে খুব বেশি আর্গুমেন্ট শুনবেন না বলেই তিনি ইচ্ছা প্রকাশ করেছেন। মূলত যেটা বলেছেন যে আগামী উনিশ তারিখ তিনি মূলত খুব স্বল্প পরিসরেই শুনবেন, সেটা হচ্ছে কতজন বাদ যাবে, পুরোটি বাতিল হবে নাকি টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেপারেট করা সম্ভব হবে এবং টেন্টেড ক্যান্ডিডেটদের বাতিল হবে। আমরা প্রথম থেকে বলে আসছি যে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট যদি এসএসসি যারা মূলত রেকমেন্ডেড অথরিটি তারা যদি না সেপারেট করে দেয়, এবং আদালতে তারা জানিয়েছিল তারা এফিডেভিট দেবে, এখনো পর্যন্ত তারা কোনো এফিডেভিট দেয়নি, তাহলে কিন্তু পুরোটা বাতিল হওয়ার সম্ভাবনা প্রভূত এবং সেটা হবে মূলত স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ সরকার, তারা এই টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেপারেট না করার জন্য তারা চুপচাপ বসে থেকে ভেবেছিল যে সকলের চাকরি বাঁচিয়ে দেব, এবং তাদের এই নিশ্চুপতায় তাদের এই আদালতে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেপারেট না করে দেওয়ার জন্য পুরোটা বাতিল হওয়ার সম্ভাবনা প্রভূত।